প্রিয় ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল মাস পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেনশা আল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মাশাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন আচ্ছা তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া আসছেন ওর ঈদগাঁও থেকে আসছে আল্লাহ আকবর আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল্লাহ মার্শাল্লাহ মাশাল্লাহ আচ্ছা সাতকানিয়া লোহা কেকে কে কে আল্লাহ বারাকাল্লাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল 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 ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মার্শাল্লাহ দিনাজপুর মাশাল আল্লাহ কবুল কর ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মার্শাল্লাহ ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটেলিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ঢিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিউটিবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব, অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড ইনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্র্যাডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে এই যে প্যান্ডেলের পিছনে এখানকার মানুষ ওখানে এল আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর আসতে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নিরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে পেকুয়ার ভাইরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি হবে না আল্লাহর ওয়াস্তে চুপ করো জি আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له